নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে দুপুরবেলা পুজো করতে বসে দেখছি, মানে মনটা আমার এমনিই ভরে গেল ফুলের ঝুড়িটা দেখে। এত ফুল, এত ফুল হয়েছে, মনে হচ্ছে কিভাবে ঠাকুরকে সাজাবো। দেখুন তো সাজানোটা কেমন হয়েছে, মানে যেন মনে হচ্ছে ফুলেই চাপা পড়ে গেছে ঠাকুর, ঠাকুরকে আর দেখা যাচ্ছে না। তবে এটা বেশি দিনের নয় জানেন, যখন প্রচণ্ড গরম পড়ে যাবে আবার, তখন কিন্তু এইভাবে আর ফুল পাবো না। যখন খুব শীত পড়ে তখন আর এইভাবে ফুল পাওয়া যায় না, আর যখন প্রচুর গরম পড়ে তখনও একই অবস্থা হয়। তবে এখন বেশ হালকা গরম হালকা ঠান্ডার মধ্যে প্রচুর ফুল ফুটছে। আজকে মন্দিরের মা কালীকেও কীভাবে সাজিয়ে দিয়েছি দেখুন। চলে এসেছে একদম রাতের খাবারে। আজকে আরোহীর বাবার বায়না মুসুর ডাল দিয়ে রুটি খাবে, তাই যেহেতু এটা পেঁয়াজ রসুন দিয়েই বানাতে হবে, তাই রুটিটা আমি আগে করে সরিয়ে রেখেছি। এখন ডালটা সিদ্ধ বসিয়েছি, থোর কেটে রেখেছি, আর এটা লাউ দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে ঝোল হবে। এটা কাল সকালের জন্য সব সবজি কেটে রেখেছি। এই দেখুন নারকেল দিয়ে ছোলার ডাল, এটা কাকিমা পাঠিয়েছে, খুব সুন্দর খেতে লাগে জানেন নারকেল দিয়ে ছোলার ডাল। এই যে নারকেল দিয়ে ছোলার ডালটা, মানে নারকেলটা ভেজে ছোলার ডালটা করা, এর যে একটা আলাদা সুগন্ধ, মানে বলে বোঝানোর মতো নয়। আর তাই দিয়ে গরম গরম রুটি, এটা দিয়ে আমি দুটো রুটি খেয়ে ফেললাম, একদমই লোভ সামলাতে পারলাম না। আর আরুও তাই করলো, কিন্তু ওর বাবা তো এই ছোলার ডাল খাবে না, যেহেতু এটা হালকা মিষ্টি সেই জন্য। তো ওর বাবার জন্য ওই ডাল বসিয়েছি, ওই ডালটা ওনাকে বানিয়ে দেবো। উনি আবার ওইভাবে ডাল খেতে খুব পছন্দ করে, একটু শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, আর সাথে একটু পেঁয়াজ, টমেটো আর রসুন কোচানা। তবে অনেক সময় আমি আলু ছোটো ছোটো করে কুচিয়েও দিই জানেন, তাতে ডালটা সুন্দর ঘন হয়, রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। তবে আজকের ডালটার মধ্যে আলু দিচ্ছি না, কারণ আজকে উনি একাই খাবে, তাই একটু ঘন ঘন এমনিই হয়ে যাবে, বেশি জল দিয়ে বাড়াবো না। তো ওই জন্য বসিয়ে দিয়েছি ডালটা। তো ওনার ডালটা হয়ে গেলেই সংসারে অনেক কাজ আছে জানেন, ভাবি আমরা রান্না আর খাওয়া, আর এই নিয়ে প্রতিদিন সংসারে নিজেদের লোকেদের সাথে খুবই অশান্তি হয়, প্রতিটা ঘরেই প্রায়, যে আমরা সারাদিন বাড়িতে কী করি।
খাওয়া গেছে ওইটা। ডালটা বেশি পড়ে গেছে, কাল সকালে উঠে খেয়ে যাবে, একটু থাকবে তো কি।
কাল সকাল থেকে ধরুন আরও কত কাজ, রান্না বান্না, এই যে আজকে রাতের খাবার বাসন, সকালবেলা যখন উঠে দেখি হাজারো কাজ, তখন মনে হয় আগে বাসি কাজ সারবো নাকি রান্না বসাবো, কি সব ফেলে সকালের টিফিনটা বানাতে যাব।
সেই জন্যই আমি আজকে রাতে একটু বাসন মেজে রেখেছি, মানে রাতের বাসনটা পুরোপুরি মেজে রেখেছি, দুধের বোতলগুলো তার সাথে ধুয়ে রেখেছি। আর বাদবাকি এদিকটা খুবই জঞ্জাল হয়ে আছে। তেল ফুরিয়ে গেছে তেলের ডিবেতে, হলুদ ফুরিয়ে গেছে হলুদের ডিবেতে। এইগুলো না এই রাত্রিরে দেখে রাখলে সকালবেলা রান্না করার সময় হাজারো কাজের মধ্যে খুবই বিরক্ত লাগে। তাই আজ খাওয়া দাওয়ার পরে না শুয়ে ভাবলাম এই জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিই। গোছাতে এসে দেখি গরম মশলার প্যাকেট থেকে গরম মশলাটা পুরো পড়ে গেছে। তো সেইখানটা মানে জায়গাটা পুরো নোংরা হয়ে গেছে। তো আগে তেলটা ঢেলে নিই, তেলের বোতলটা সরিয়ে দিই, তারপরে এই জায়গা থেকে সব জিনিসপত্রগুলো বার করতে হবে, করে এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছাতে হবে। কারণ যেহেতু গরম মশলা গুঁড়ো জিনিস, ওটা হাত দিয়ে তোলা যাবে না, ওটা একটা মোছা দিয়ে সুন্দর করে মুছে নিতে হবে, নাহলে হবে না জানেন। তাই এই কাজগুলো করতে গেলে সকালবেলা ভীষণ দেরি হয়ে যায়। তাছাড়া সকালবেলা না আমার ঘুম থেকে ওঠার পরে একটু বাগান ঘোরার খুব শখ থাকে। প্রতিদিনই প্রায় এই যে গাছে এত ফুল হচ্ছে, এই ফুলগুলো আগে আমি মন ভরে দেখব, তারপরে তুলবো জানেন। তো এই সময়টা প্রায় আমার 20 মিনিট লেগেই যায়। তো ওখানে যদি এতটা সময় চলে যায়, আর তারপরে এই ঘর দাবা মোছা, পরিষ্কার পরিচ্ছন্ন করা, ঠাকুর আছে সেগুলো দেখা, তারপরে যদি এইগুলো করতে হয় বলুন তো কেমন বিরক্ত লাগে। আর হাতের কাছে জিনিসপত্র তাড়াহুড়োর সময় না পেলে মাথাটা যায় গরম হয়, আর সেই রাগটা দিয়ে দিই আরোহীর ওপরে। ওই জন্য আজকে ঠিক করেছি না, ঠান্ডা মাথায় এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে আজকে রাতেই গুছিয়ে রাখবো, যাতে কাল সকালে একদম অসুবিধা না হয়। এই দেখুন এখানটা গোছাতে এসে আর একটা জিনিস পেলাম, এটা হচ্ছে ব্ল্যাক হেনা। এটা কিনে এনেছিলাম সেই ভেলোর থেকে। তাহলে ভাবতে পারছেন এত কাজের চাপ যে একটা হেনা করার মাথায় আমার সময় নেই। সেইটা এই রান্নার কাছেই, মানে রান্নার জায়গাতেই রয়েছে। একদিন ভাবছি তরকারিতে দিয়ে খেয়ে নেব, কারণ মাথায় তো দেওয়ার আমার সময় নেই। পেটে গেলে যদি মাথার চুলটা কালো হয়, তবে কালোর থেকে ভালো সিল্কি হবে এই ভেবেই কিনেছিলাম। বোনও কয়েকটা কিনেছিল, পিসিও কিনেছিল, আর আমিও। তো আমার তো এখনও অবধি ইউজ করা হলোই না, হয়তো ডেট এক্সপায়ার হয়ে যাবে, তখনও আমার সময় হবে না। দেখছি একদিন ব্যবস্থা ওকে করতেই হবে, তাই না বলুন। চলুন এখানটা পরিষ্কার মোটামুটি করে ফেলেছি, একদম ধুলো নোংরা বের করে ফেলেছি। এরপরে এই কয়েকটা জিনিস এই গার্ডার দেওয়ার আছে, নাহলে এইগুলো না এই মুখ খোলা অবস্থায় তাড়াহুড়ো করে রেখে দিই, আর তারপরে হাত লেগে পড়ে গিয়ে যেরকম এই গরম মশলাটা হলো, একটু করতে গেলাম এক কাজ আর হয়ে গেল আর এক। এইগুলো না খুব বিরক্ত লাগে। এই তাড়াহুড়োর কাজের সময় যদি না ঠিকঠাক জিনিসপত্র পাই তখন যাই মাথাটা গরম হয়। ওই জন্যেই তো এত সুন্দর করে গুছিয়ে রাখা। দেখবেন রান্না বান্না খাওয়ার পরেও আরও কত কাজ থাকে আমাদের, এগুলো ওরা বোঝে না, শুধু বলে কী করি। রান্নার পরে বলুন তো ওই গ্যাসটা সুন্দর করে পরিষ্কার করে না মুছে রাখলে কেমন দেখতে লাগে।
আর আজকেও তাই হয়েছে আমার কল। এমনি এই জায়গাটা একটু ছোট ছোট জিনিসপত্রে ভর্তি, হাতের কাছে সেগুলো ঠিকঠাক জায়গায় না রাখলে খুঁজে পাওয়া খুব মুশকিল হয়ে যায়। এই ধরুন না, এই গোলমরিচের ডিবেটা খালি হয়ে গেছে, আজ থেকে প্রায় 6 মাস ধরে এখানে পড়েই আছে। ওই নাড়ছি সরিয়ে রাখছি, নাড়ছি সরিয়ে, অথচ তারপরে আরও দুটো ডিবে এসে গেল, সেগুলো হাফ হাফ হয়ে গেল, কিন্তু ওই খালি ডিবেটা আর সরছে না। তো যাই হোক, আজকের একদম সব সরিয়ে দিয়েছি। এই দেখুন চক, এক বাক্স চক নিয়ে সেখানে রেখে দিয়েছি, সিলিন্ডারে লিখবো বলে যে ক তারিখ থেকে গ্যাসটা শুরু করছি সেই জন্য, আর ক তারিখ অবধি হয় এটা জানার জন্য। তো চকগুলো এই বাক্সটার মধ্যেই প্লাস্টিকটা জুড়ে এখানে অনেকটা জায়গা নিয়ে বসে আছে, তাই ওটাকে আজকে সরিয়ে দিচ্ছি। দিয়ে এই আইসক্রিমের ডিবেটা যেটা গতকাল আরোহী এনে খেয়েছিল, সেই আইসক্রিমের ডিবেটাও সুন্দর করে আমাকে মশলা রাখার জন্য দিয়েছিল, তো ওটার মধ্যেই ভাবছি চকগুলো রেখে দিই। দেখুন ওকে কালকে বকলাম কি হবে আমার মশলার ডিবে আছে, কিন্তু দেখুন ঠিক কাজে লেগে গেল, তাই না? সংসারে কিছুই ফেলার নয়, ডিবে ডাবা যা আছে আমাদের সব দরকার। আমার মা আবার মাঝে মাঝে এই ডিবেগুলোর মধ্যে মশলা বেটে ফ্রিজের মধ্যে রেখে দেয় জানেন, তবে আমি খুব একটা মশলা বেটে ফ্রিজের মধ্যে রাখি না, অল্প অল্প বানাই, অল্প অল্প রান্না করে নিই। এই যে মোটামুটি সুন্দর হয়ে গেল। এবার ডিব্বাটা রেখে দেবো আর বাক্সটা ফেলে দেবো। চলুন মোটামুটি আমার এখানে গোছানো কমপ্লিট। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার মতো কে কে রাত্রেবেলা রান্নাঘর গোছান আমাকে এটা জানাবেন। টাটা।